Hello বন্ধুরা, Update Gardening চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে যে টপিকটা দেখাবো সেটা হচ্ছে বটগাছ, একটা বনসাই বটগাছ। এই বটগাছের কিভাবে আমি বনসাই রূপ দিচ্ছি সেটা আজকে দেখাবো, তোমরা দেখতে থাকো। এই গাছটা আমার 5 বছরের গাছ। দেখো বন্ধুরা, এই গাছের কিছু কিছু জায়গায় কাটিং করতে হবে। এই জায়গাটা কাটিং করব, এইখানের এই জায়গাটা কাটিং করব। কিভাবে কাটিং করছি তোমরা সেটা দেখতে থাকো। দেখো বন্ধুরা, তাহলে বন্ধুরা দেখো কিভাবে আমি কাটিং করলাম। আর এই যে কাটিংগুলো করবে, কাটিংগুলো কিন্তু এল আকৃতির করবে। দেখো দুটো জায়গায় আমি কাটিং করে নিয়েছি। এরপর এই কাটিং করা জায়গাগুলোতে আমি কি দেব সেটা দেখো। এই গাছটার বয়স 7 বছর। তো দেখো বন্ধুরা কি দিচ্ছি। দেখো এটা হচ্ছে ফেভিকল। এই ফেভিকলটা আমি ওই জায়গায় দিয়ে দেবো। ফেভিকলটা এই জায়গায় দিয়ে দিলে কি হবে, ওই গাছটার আর ডাইব্যাক আসবে না। তো বন্ধুরা দেখো কাটিংটা কেমন করলাম। এটাকে এইভাবে 6 মাস রেখে দেওয়ার পর আবার এটাকে একটা নতুন শেপ দেবো, দিয়ে আস্তে আস্তে এটা বনসাই রূপ নেবে। আর তোমরা দেখতেই পাচ্ছ এই গাছটার কীরকম ঝুড়ি নেমেছে। দেখো, এই দেখো গাছটা থেকে ঝুড়ি নামছে। গাছের কাণ্ডটা দেখো কত মোটা হয়ে গেছে। এই গাছটার বয়স হলো 7 বছর। দেখো এটা হচ্ছে একটা বনসাই গাছ। তো বন্ধুরা আমার ভিডিও তোমাদের কেমন লাগে অবশ্যই বলবে। আর আমার চ্যানেলের সাথে জুড়ে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ তোমাদেরকে। টাটা বন্ধুরা, আজকে এখান পর্যন্তই। আবার আসছি পরের কোনো একটা ভিডিওতে। যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করবে।